বড় মূল সমস্যা হলো এটা, আমরা যারা হানাফী, আমরা হানাফী মানে কি আমরা সঠিকভাবে কিন্তু জানি না। তদ্রূপ অনেকে নিজেদেরকে আহলে হাদীস আহলে হাদীস বলছেন, তারাও আহলে হাদীসের অর্থটা কি আল্লাহই ভালো জানেন, তারা জানেন কি না। এই দুটো জিনিসকে আপনাদেরকে বুঝতে হবে, এটা মৌলিক কথা। ওনারা বলছেন আমরা কোরআন হাদিস মানি, আপনারা বলছেন আমরা ইমাম আবু হানিফাকে মানি। এ কিরকম কথা হলো? আপনারা কি হাদিস কোরআন মানেন না? পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যিনি মযহাব মানেন না। ওনারা বলছেন আমরা মযহাব মানি না। পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যিনি মযহাব মানেন না। কথাটা খুব গুরুত্বপূর্ণ, এটা শুনবেন এবং বুঝবেন। মযহাবটা কি? যেখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সমাপ্ত হয়ে গেল। আমরা যে মযহাব বলছি মযহাব বলছি মযহাবটা তার পরে, এবং এটা সবাই মানতে বাধ্য। ধরুন সকলেই চা খায়, আমরাও খাই, ওনারাও খান, এটা কোনো হাদিসে আছে? আরে ওনারা খান না খান না, সেটা হাদিসে আছে? কোন তো হাদিসে আছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চা পান করতেন? কিছু কিছু কথার উত্তর দিতে হবে, এটা হাদিসে আছে? কনফার্ম সবাই? তাহলে ওটা ওনারা নিজের কোনো একটা মতের পরিপ্রেক্ষিতে খাচ্ছেন, ওইটাই তো মযহাব। তাহলে ওইটাই তো মযহাব, যেখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা নেই, কিন্তু আমি কাজটা করছি, ওটা মাযহাব। মাযহাব মানে কোনো ব্যক্তির মতামত। ব্যক্তির মতামত কোনখানে শুরু হয়? যেখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো স্পষ্ট বক্তব্য পাওয়া যায় না। তাহলে এখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো স্পষ্ট বক্তব্য পাওয়া যায় না। অতএব এই ক্ষেত্রে ওনারাও মাযহাব মানছেন, মানে নিজেদের একটা মতের উপরে চলছে। এটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুসারে নয়। তো মাযহাব তো ওনারাও মানছেন। আপনি নামাজ পড়ছেন, এখন রুকুতে গেছেন, রুকুতে সুবহান রাব্বিয়াল আলা বলা হয় তো, সুবহান রাব্বিয়াল আলা বলা হয়, সব ঘুমিয়ে ঘুমিয়ে শুনছেন। আর সেজদায় সুবহান রাব্বিয়াল আলা। এখন কখনো ভুল হয়ে যায় কিনা যে আমি রুকুতে যেয়ে সুবহান রাব্বিয়াল আলা বলছি, আর সেজদায় যেয়ে কখনো সুবহান রাব্বিয়াল আজিম বলছি, এর মশলাটা কি হবে? আপনার নামাজ হলো কি না? পৃথিবীতে প্রায় হাদিসের দুশো খানা গ্রন্থ আছে, এর উত্তর কোনো হাদিসে নেই। ওনারা যদি বলেন যে নামাজটা হয়ে গেল, ওনাদিকে হাদিস দিতে হবে। ওনারা এখানে হাদিস দিতে পারলেন না, নিজের মত অনুসারে বলল নামাজ হয়ে গেল। যদি বলেন হবে না, সেটাও তাদের নিজস্ব মত। তো এর ক্ষেত্রে তারাও তো মাযহাব মানছে। ওখানে তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট কোনো উক্তি নেই। খুব ভালোভাবে বুঝবেন, মাযহাব হলো এই জিনিসটা যেখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট কোনো বক্তব্য থাকে না, কিন্তু নামাজে আমি আলহামদু পড়তে যে কুল হুয়াল্লাহ পড়ে দিয়েছি, এই ভুল আমাদের হয় না হয়নি? ওনারাও একটা মশলা দেন, আমরাও একটা মশলা দিই। ওনারা যেটা দেন ওইটাও হাদিসে নেই, আমরা যেটা দিই ওইটাও হাদিসে নেই। এটা কোরআন হাদিস থেকে গবেষণা করে বের করা হয়, এটার নামই হচ্ছে মাযহাব। এই মাযহাব ওনারাও মানেন, আমরাও মানি।
অতএব ওনাদের এই কথাটা একশো পার্সেন্ট ভুল, আমরা মযহাব মানি না। একটা হাদিস, এটাকে বলা হচ্ছে সহিহ, এই হাদিসটাকে বলছে যঈফ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন হাদিসকে সহিহ বা যঈফ বলে গেছেন? আরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন হাদিসকে সহিহ বা কোন হাদিসকে যঈফ বলেছেন? এগুলো কারা বলেছেন? বড় বড় মুহাদ্দিসিন। তাহলে উনি যে সহি বললেন, ওটা তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা নয়, ওটা তো ব্যক্তির মত, একজন ইমামের মত, একজন মুহাদ্দিসের মত। এই যে মতটা মেনে নিলেন, এইটার নামই তো মত। এই মত ছাড়া আমরা চলতে পারবো না। এই মত তাদেরকেও গ্রহণ করতে হবে, আমাদেরকেও গ্রহণ করতে হবে। সহিহ যঈফ বলার যতগুলো ফর্মুলা, একটা ফর্মুলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত নেই, সব ইমামরা বলেছেন। সেই ক্ষেত্রে ওরা ইমাম মানে, যখন মাসলার ক্ষেত্রে হবে তখন বলবে আমরা ইমাম মানি। এটা গভীর কথা, বোঝার কথা। অতএব মযহাব মানে এ জিনিস নয় যে আমরা হাদিস মানি না। হাদিস মেনে নেবার পর যে নতুন নতুন অবস্থা সৃষ্টি হবে তার একটা ফর্মুলা ওলামায়ে কেরাম, মুজতাহিদিন, ইমামরা বলে গেছেন, সেই ক্ষেত্রটাকে ওনারাও মানেন, আমরাও মানি, সবাই মাযহাবপন্থী। কথা বুঝলেন? এই কথা না বুঝতে পারলে সারা জীবন বলবেন কি হলো সহি সহি, আমার নামাজটা ঠিক হলো কিনা। ইমামদের কথা তখন শুরু হয় যেখানে আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট কোনো বিধান থাকে না। সেইখানে মানুষকে পথ চলার জন্য কিছু নির্দেশনা আমাদের মুহাদ্দিসিনরা বলে গেছেন, আমাদের ইমামরা বলে গেছেন, সেই ক্ষেত্রে ওনারাও সেই পথটাকে মেনে চলে, আমরাও সেই পথটাকে মেনে চলি। ওনারাও মাযহাবপন্থী, আমরাও মাযহাবপন্থী। যতই আহলে হাদীস আহলে হাদীস করেছি বল, আহলে হাদীস সঠিক আহলে হাদীস যদি দেখতে চান, ইসলাম মারা, ইসলাম মারা আহলে হাদীস দেখবেন।
আরে ওনারা যে বলছে আমরা আহলে হাদীস, কোন স্ট্যাম্প আছে? কোন স্ট্যাম্প লাগানো আছে ওনাদের? আল্লাহ কোন স্ট্যাম্প দিয়েছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন স্ট্যাম্প দিয়েছেন? কোরআনে পাকে কোথায় আহলে হাদীস শব্দ ব্যবহার হয়েছে? হাদিসে পাকে কোথায় আহলে হাদীস শব্দ ব্যবহার হয়েছে? তুমি বলছো আমি হাদিসপন্থী, তোমার নামটাই তো হাদিসের, তুমি কি করে হাদিসপন্থী হলো আমাকে বুঝিয়ে দাও। কথা বুঝছেন কিছু? ওনারা মানুষের মতের উপর একটা নাম রেখেছেন, নাম রাখাটাও তো মজা বলো নিজেদের মত, ওটা তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে যাননি, ওটা তো আল্লাহ পাক রাখেননি। তাহলে তুমি কোরআন হাদিস মেনে তোমার নামটা তো হলো না, তুমি নিজের মতে নিজের নামটা আহলে হাদীস রেখেছো। এটাই তো প্রমাণ যে তুমি সব ক্ষেত্রে হাদিস মেনে চলো না, তুমি নিজের মতেও চলো।